আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এক ভাই আমাকে কমেন্ট করছে যে দেখেন, বর্তমানে আপনারা কমেন্ট দেখতে পাচ্ছেন, এই ভাই ভাড়া নিয়ে ব্যবসা করতে চায়, চুক্তিবদ্ধ নিয়ে। তো ভাড়া নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমার মতন এরকম একটি দোকান কিংবা আমার চেয়ে যদি উন্নত একটি দোকান যদি আপনি ভাড়া নিয়ে আমার মতন ব্যবসা করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কিভাবে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করবেন কিংবা কিভাবে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করা যায়, আজকে এই ভিডিওতে আমি সমস্ত কিছু দেখাবো। তবে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি কেউ স্কিপ না করে ফুল দেখার জন্য। যদি এই ভিডিওটি আপনি ফুল দেখেন, কিভাবে ব্যবসাটা করতে হবে, কিভাবে দোকানটা ভাড়া নিতে হবে, আর দোকান ভাড়ার নিয়ম, দোকান ভাড়া নেওয়ার কিছু নিয়ম থাকে, সেগুলো আপনি যদি দেখেন তাহলে আপনার মনের ভিতরে যে একটা কোশ্চেন থাকে যে বেচা কেনা হবে কিনা কিংবা কোনো টাকা মাইর যাবে কিনা, সেটা যেন না হয়। তো আজকে এই ভিডিওটি দেখতে থাকুন, আপনার জন্য অনেকটা হেল্পফুল। আর এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ওকে বন্ধুরা, এখন আমি সব কিছু দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি দেখতে থাকুন। কমেন্টটি করেছে, তো আপনাদেরকে যদি দেখাই, মুদি দোকানে যেভাবে দিলে লাভ বেশি হয়, তো এই ভিডিওটি আমি আপলোড করছিলাম, আর এই ভাইটি এই কমেন্টটা করেছে যে দোকান ভাড়া নিবার বিষয়, যেমন অ্যাডভান্স ভাড়া, দোকানের মেয়াদ শেষ হলে কিভাবে বাড়াবো, এই সব চুক্তিপত্রের ব্যাপারে বিস্তারিত একটা ভিডিও দেন। আমি এখানে কমেন্টে রিপ্লাই দিয়েছি, ওকে ধন্যবাদ আপনাকে। তো সে আমাকে বোঝাইতে চাইতেছে যে কোনটা, যে একটি দোকান নেবার পরে চুক্তিবেদি যেরকম মেয়াদ শেষ হয়ে গেলে, যেরকম 2 বছর, 5 বছর, 10 বছর, এবং অ্যাডভান্সের যে বিষয়টি হতে পারে 5 লাখ, 10 লাখ, 20 লক্ষ টাকা, এরকম একটা বিষয়। মানে এগুলো সমস্ত দোকান হচ্ছে ভাড়া। আমি যদি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাই তাহলে আপনারা শর্টকাটে বুঝতে পারবেন যে ভাড়া যে দোকানগুলো সেগুলোর অ্যাডভান্স হয়ে থাকে। তো সেটা কিভাবে অ্যাডভান্স হয়, যেরকম আপনার স্টাম্পের উপর সই দিতে হয়, কিছু লোকজন গণ্যমান্য ব্যক্তি আপনার সাক্ষী হিসাবে থাকে, এগুলো আপনাকে ফলো করতে হবে। সো গাইস দেখেন, এগুলো সবই হচ্ছে ভাড়া দোকান। আপনি যদি ভাড়া দোকানে ব্যবসা করেন তাহলে আপনি টাকা বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার প্রচুর টাকা পুঁজি লাগবে। ভাড়া দোকান নিয়ে ব্যবসা করলে অনেক সুযোগ সুবিধা থাকে, যেরকম আপনি নগদ টাকা বিক্রি করতে পারবেন, বাকি যাওয়ার সম্ভাবনা। এই যে বাস স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, এখানে নগদ টাকা বেশিরভাগটা বেচা কেনা হয়। আর যদি নিজস্ব দোকান থাকে তাহলে দেখা যেতেছে বাকি যাওয়ার সম্ভাবনা। যখন আপনি কোনো একটি বাস স্ট্যান্ডের সাইডে যখন একটি পজিশন জায়গা অ্যাডভান্স নিয়ে ভাড়া নিয়ে ব্যবসা করবেন, তখন আপনার মাথায় ওই টেনশনটা থাকবে যে আপনার প্রত্যেক মাসে আপনার ভাড়ার টাকাটা উঠাইতে হবে, এই নলেজটা আপনার ভিতরে। তাছাড়া অনেকে আছে আবার গ্রামগঞ্জে হাট বাজারে আবার দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে চায়, থাকে না? আমাদের এখানে আছে যেরকম 1000 2000 টাকা হলে আপনার সুন্দর মতন একটি দোকান ভাড়া পাওয়া যায়, শুধু আপনার টাকা হলেই হবে, নগদে মাল কিনে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। অনেকে আছে গ্রামগঞ্জে মুদি দোকানে ব্যবসা করতে চান ভাড়া নিয়ে, তো আপনি চাইলে সেগুলো করতে পারেন। যেরকম আপনি যেখানে থাকেন আর কি, সেখানকার কোনো একটি দোকানে যদি আপনি যান তাহলে দেখবেন যে আপনি দোকান পেয়ে যাবেন। যেরকম এই যে এখন বর্তমানে যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার হাট বাজার আমাদের এখানে। তো এটা হচ্ছে এই যে ভাড়া দোকান। তো আপনি চাইলে 1-2 হাজার 3 হাজার টাকার ভিতরে ভাড়া দোকান পেয়ে যাবেন। যেরকম অ্যাডভান্স 10 থেকে 20 হাজার টাকা হলে অ্যাডভান্স দিতে পারবেন, সেখানে আপনি সুন্দর মতন এরকম একটি মুদি দোকানে ব্যবসাও করতে পারেন। অনেকে আছে আবার পাইকারি ব্যবসা করতে চান। আপনি যদি পাইকারি ব্যবসা করতে চান যে আপনার বড় একটি দোকান লাগবে কিংবা হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে চান, মুদির দোকানে সব ধরনের আইটেম নিয়ে আপনি পাইকারি ব্যবসা করবেন। আপনার দোকানটা একটু বড় হতে হবে, টাকা পয়সা কোনো অসুবিধা নেই, আপনার যত টাকাই লাগুক, আপনি চাইতেছেন যে নগদ টাকা বিক্রি করার জন্য, সেই ক্ষেত্রে আপনার সব ধরনের প্রোডাক্ট, যেরকম সাবান, সব ধরনের সাবান নিয়ে আপনি ব্যবসা করতে চান, তারপর সব ধরনের প্রোডাক্ট নিয়ে, যেরকম আপনার লুডুস, তারপরে বাচ্চাদের যে দুধগুলো থাকে, চা পাতি, তারপরে আপনার কলুজাপ, পেস্টুডেন্ট, তারপর আপনার বড় বড় যে দুধ থাকে যে প্যাকেটে, তারপর কোটালা, মানে সব ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে চান। সেক্ষেত্রে আপনি চাইতেছেন বড় একটি দোকান, যেরকম একটি দোকানের ভিতরে আপনি কর্মচারী রাখারও সিস্টেম থাকে, যে সব ধরনের মাল থাকবে, আপনার দোকানটা অনেক বড় হবে, সব ধরনের মাল থাকবে, কর্মচারী রাখবেন এবং A to Z, মানে আপনার দোকানটা যেতে চাউল ডাউল শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপনি রাখতে পারেন। সেখান থেকে একটি কাস্টমার আসলে ফেরত না যায়। আপনি চাইলে পাইকারিও ব্যবসা করতে পারবেন, আপনি চাইলে খুচরাও বিক্রি করতে পারবেন, সেই সুযোগটা থাকে আপনার দোকানে। তাহলে আপনি বড় সড়ো করে এরকম একটি দোকান আপনি নিতে পারেন। এখানে দেখেন সব ধরনের আইটেম আছে, পোলাও চাল, ডাল, চিনি, মুসুরির ডাউল, তারপরে যে আরও ইত্যাদি ইত্যাদি যদি দেখাই, যে দেখেন এখানে কর্মচারী সহ আপনি যদি চান এরকম একটি দোকান নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তাহলে 10 থেকে 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ টাকার আপনার পুঁজি থাকতেই হবে যদি পাইকারি ব্যবসা করতে চান। এখন একটি দোকান চুক্তিবদ্ধ করবেন, ভাড়া নেবার সময় লোকজন নিয়ে এবং গণ্যমান্য ব্যক্তি নিয়ে আপনারা তাদের সাথে কথাবার্তা বলবেন যেন কোনো প্রকার সমস্যা না হয়। যখন আপনার দোকান অ্যাডভান্স দেওয়া হয়ে যাবে, ভাড়া নেওয়া হয়ে যাবে, দোকান চালু করবেন, সব সময়ের জন্য সতর্কভাবে ব্যবসা করবেন এবং বাকি থেকে সাবধান করবেন। যদি বাকি থেকে শুরুতেই লেনদেন করেন তাহলে আপনার জন্য সমস্যা হতে পারে, কয়েকটি সমস্যাই হতে পারে, একটা না। যেরকম আপনি বাকিতে ব্যবসা করতেছেন, আবার আপনি টাকাও ইনভেস্ট করতেছেন, সেই টাকাটা উঠবে কিনা। আশপাশে আরও যদি কোনো দোকান থাকে তাহলে দেখবেন আপনার দোকানের আশপাশে দোকান, কিছু দোকান বাকির কারণে বন্ধও থাকতে পারে, আজীবন শাটারও উঠে না। সেই জিনিসটা আপনাকে ফলো করতে। অনেকেই আছে আবার আপনি চান যে না আমার টাকা পয়সা আছে, আমি চাইতেছি আমি একটি মুদি দোকান করার জন্য, সেই মুদির দোকানের থেকে আমি যত টাকাই খরচ হোক আমি চাবো নগদ টাকা, বাকিতে ব্যবসা করবোই না, থাকে না এরকম কিছু লোক। তাহলে আমি বলতে চাই কোনটা, যদি আপনি এরকমটাই করতে চান তাহলে আপনার পুঁজিটা একটু বেশি লাগবে। আপনি দেখবেন যে পজিশন জায়গা, আপনি প্রথমে তো দোকান নেবেন না, আশপাশের খোঁজখবর নেবেন যে দোকান দিলে এখানে কী অবস্থা, কীরকমভাবে চলবে, লোকজনের সাথে আলাপ করবেন, আলাপ করে তারপর আপনি লাস্টে দোকানটা নেবেন। একবার ছাড়া পাঁচবার ভাববেন, 10 বার ভাববেন, কিংবা একদিন ছাড়া 2 দিন দেখবেন ঘুরে পুরে আসলে এখানের কি অবস্থা, দোকান দিলে আসলে চলবে কিনা সেটার দিকেও আপনাকে ফোকাস করতে। আর যদি এরকমটা থাকে যে আপনি একটি দোকান নিয়েছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানে মানুষজন আছে, তাহলে দেখা যাচ্ছে সেরকম থাকে না যে দোকান নেবার পরে কোনো ঝামেলা কিংবা কোনো চিল্লাচিল্লি কিংবা কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করে, সেগুলো থেকেও বেরিয়ে। অনেক ভাইয়ের আছে আবার মার্কেটে নিয়ে ব্যবসা করতে চান, যেরকম বড় বড় শপ, বড় বড় শপিং মল আছে না, যেরকম থাকে আপনার ঢাকাতে আছে কিংবা বাইরে আছে, সেই সমস্ত দোকান নিতে গেলে একটু টাফ ব্যাপার, অনেক টাকার প্রয়োজন। যেরকম আপনি এই দোকানগুলো যদি দেখেন, এখানে তো আপনার 1-2 লাখ টাকা হবে না, 50 থেকে 1 কোটি টাকা লাগবে। যেরকম 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার প্রয়োজন এরকম একটি দোকান নিতে গেলে। তো সেই ক্ষেত্রে আপনার অ্যাডভান্স দিতে হবে, লক্ষ লক্ষ টাকার একটা ব্যাপার স্যাপার, কিন্তু আপনার বেচা কেনা হবে হিউজ পরিমাণে, কিন্তু বাকি যাওয়ার কোনো চান্স নেই। আপনি চাইলে এই ধরনের ব্যবসাও করতে পারেন।
যদি আপনার পুঁজি ওরকম থাকে তাহলে কী হবে জানেন, আপনি নগদ টাকা বিক্রি করতে পারবেন, সব ধরনের প্রোডাক্ট আপনি রাখতে পারবেন এবং সব ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল, আমি দেখানোর চেষ্টা করলাম ভাড়া নিয়ে কীভাবে ব্যবসা করবেন। একটি মুদি দোকানে যখন সব ধরনের আইটেম থাকে তখন দেখতেও ভালো লাগে। আর এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এখানে নগদ টাকা নিয়ে এসে নগদ টাকা কিনে নিয়ে যাবে, আর আপনিও নগদ টাকা ইনভেস্ট করবেন এবং টাকা মাইর যাওয়ার কোনো চান্স থাকে না এবং আপনার নিজের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন, এভাবে যদি আপনি ব্যবসা করেন তাহলে দেখা যেতেছে আপনার কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। কিন্তু আমি যে নিয়মটা দেখাচ্ছি, কিন্তু এই নিয়ম অনুযায়ী আপনাকে ব্যবসা করতে হবে। আপনি যদি আমার নিয়ম ভেঙে যদি অন্যরকমভাবে যদি ব্যবসা করেন উল্টোপাল্টোভাবে, তাহলে দেখা যাইতেছে আপনার ব্যবসা টিকবে কিনা সেটা আমি জানি না। কিন্তু আপনাকে রুলসের ভিতরে ব্যবসা করতে হবে। যেরকম কারোর সাথে দুর্নীতি কিংবা কারোর সাথে দেখা যাইতেছে রাব ব্যবহার কিংবা কারোর সাথে উনিশ বিনিশ করা যাবে না, বাটপারি সিটারি কিংবা টাকার লেনদেন সমস্ত কিছু ঠিক থাকতে হবে। মেন কথা হচ্ছে আপনার নীতি ঠিক থাকতে হবে। যদি আপনি সৎ মানুষ হন তাহলেই ব্যবসা করে টিকে থাকতে পারবেন, আর সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি এটা ভেবে নেন যে আপনি কয়েকদিনের জন্য ব্যবসার জন্য, কয়েকদিনের জন্য ব্যবসা করবেন, তাহলে ব্যবসা আপনার জন্য না। তো আজকে এই ভিডিওতে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। সো গাইজ দেখেন, এটা হচ্ছে আমার একটি দোকান। তো অনেক ভাইরা যারা ব্যবসা করেন, যে ভাইকে বলবো যে ওই ভাইটা কমেন্ট করছিল, তাকে আমি বলতে চাই যে আপনি যেহেতু ব্যবসা করবেন, আপনি চাইলে গ্রামের ভিতরে এবং শহরের ভিতরে আমার মতন এরকম একটা ব্যবসা করতে হলে সর্বপ্রথম আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখেন, আপনি এরকম একটি জায়গা বেছে নেবেন, মেন পজিশন জায়গা, যেখানে লোকজন যাতায়াত করে, এরকম বেঞ্চে এসে বসে একটা প্রোডাক্ট কিংবা একটা জিনিস খাইতে পারে। তো সেই জিনিস আপনাকে ফলো করতে হবে। যে কোনো জিনিস আপনাকে ধৈর্য ধরতে হবে। কাস্টমার একটা বেশি কথা বলছে, সেগুলো আপনার মন খারাপ করা যাবে না। তো আমি এই ভিডিওর ভিতর সব কিছু বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।